আজকে অরুণ দাকে পাশে ভাই কেমন লাগছে আমি সত্যি খুব খুশি কি কি খাওয়ালেন কালিদি দিয়ে অরুণ দাকে সবকিছু তো ট্রাই করলেন সবথেকে বেস্ট কি লাগলো আমার খুব ভালো লাগছে দাদার কাছে অনেক ধন্যবাদ তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি কালীদির বাড়িতে বললে হয় কালীদির মায়ের বাড়ি তাই তো কালিদি এটা আমার ভাই বাপের সঙ্গে রয়েছে আমাদের সবার প্রিয় সকলে নয়ন অরুণ দা অরুণ দা জয় মা তো দেখতে পাচ্ছ কালীদির বাড়িতে কালীদি হ্যাঁ বলো আজকে অরুণ দাকে পাশে ভাই কেমন লাগছে এ দেখো দাদার সঙ্গে তো আমার অনেকবারই দেখা হয়েছে অন্য অন্য জায়গায় দাদা যে আমার বাড়িতে এসেছে আমার দোকানে এসেছে এর অনুভূতি তোমাদের আর নতুন করে কি বলবো আমার খুব ভালো লাগছে দাদার কাছে অনেক ধন্যবাদ যে গরিপির রাচ্ছারা এসছে অনেকটা দূর রেকাছিলেনতে আমাদের চাঁদপাড়া তাও পরিবার নিয়ে এসেছে একা আসেনি দাদার দোকানে সহকর্মীরা দাদার ফ্যামিলি মেয়ে তারপরে তোমার ছেলে ভাগ নিয়ে ভাগনা তারপরে আমাদের বৌদি সঙ্গে সবাইকে নিয়ে এসছে এতে আমি অনেক খুশি তার মধ্যে আবার মৌ মোর মা মোর মামা সবাই এসছে এতে আমি অনেক খুশি তরুণদা হঠাৎ করে কি আসে না পি প্ল্যান ছিল এখানে কোনো এদিকে আসার কোনো জায়গা ছিল আমার এদিকে যাওয়ার এই রাস্তাটা থেকে সবাই একটা জিনিস সেটা হচ্ছে আমার স্টাফ আমরা যারা একসাথে যেখানে আমরা কাজ করি আমার জয়মাতার দোকানে ওদের একটা ইচ্ছে ছিল যে এই রবিবার দিন মানে আজকে আমরা একটু খাওয়া দাওয়া করতে পারবো ওরাই প্ল্যান করলো যে আমরা চাঁদপাড়া যাব আমরা হাবড়া যাব আমরা মধ্যমগ্রামে যাব আমরা আমাদের উজ্জন্দার দোকানে যাব আমরা দীপঙ্করের দোকানে যাব মানে যেহেতু তো বললাম তাহলে চলো তখন আমি আমার পরিবারের সাথে আলোচনা করে আমি বললাম আমরা ওরা যাবে বলছে ও তাহলে আমরা সবাই যাবো আর সেই কারণে আজকে ছুটির দিন আমরা সবাই মিলি আমার পুরো সব পরিবার আমরা সবাই মিলি সবাই মিলি তো ওয়েলকাম ওয়েলকাম আমাদের চাঁদপাড়ে আপনাদের অভিনন্দন আপনাদের পুরো ফ্যামিলিকে অভিনন্দন জানাই আর চাঁদপড়ার মানুষজনকে আপনার কোনো বার্তা থাকবে কোনো কিছু বলার থাকবে আপনার চাঁদপড়ায় অনেক মানুষ আছে আপনার অনেক ভক্ত মানে বিশেষ করে দেখেন একটা জিনিস আমার বাড়ির বাবা মা পর্যন্ত আপনার ভিডিও দেয় অবশ্যই আমি অসংখ্য আমি আমি সত্যি খুব খুশি সত্যিই খুশি যে আমি এই অঞ্চলগুলো কোনোদিনই আসেই নি আমি বারাসাত এই বারাসান এসেছিলাম তারপরে এদিকে আমার আশা পাই যাক আজকে সবাই ছিল মানে মৌ ছিল মা আজকে আমাদের কালি দিদি আমাদের মিষ্টি এবং আমি এসেছি তো আমি দিদি বাবার দিদিটা আপনার বাড়ি বাবার বাড়ি তাহলে একসাথে আমি কতগুলো পরিবারের সাথে একসাথে আমি আজকে দেখাবো এটা ভীষণ ভালো লাগে তবে এগুলো তো প্ল্যানিং করা যায় না

তোমার মাছের মাথা দিয়ে ডাল তারপরে মাছের মাথা দিয়ে ডাল করেছে চাটনি করেছে বেগুন ভাজা করেছে পাপড় করেছে সব উর্মি করেছে আর মিষ্টি মটনটা করেছে দোকানে রান্না গুলো করেছে কিন্তু মটনটা তো মিষ্টি করে আর এই বাদবাকি এইগুলো রান্না সব উর্মি করেছে উর্মি কিন্তু দারুণ রান্না শিখে গেছে থ্যাংক ইউ কালিদি আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য অরন্ত থ্যাংক ইউ আপনারা গল্প করেন তোমরা সবাই ভালো থাকবে সুস্থ থাকবে じゃあまたね。